হাতের বেশ কয়েকটি আঙুলে নেই নখ, সারা গায়ে সিগারেটের ছ্যাঁকার আঘাত। ৬ মাস আগেও যে শিশুটি ছিল ফুটফুটে সুন্দর, হাসিমাখা মুখ নিয়ে মায়ের আঁচল ধরে খেলা করত, সেই শিশুটির এখন সবকটি হাড়ই দৃশ্যমান। দেখে মনে হবে যেন সুদানের দুর্ভিক্ষ পীড়িত কোনো শিশু। দীর্ঘদিন না খাইয়ে রেখে প্রতিবন্ধী বানিয়ে তাকে দিয়ে করানো হয়েছে ভিক্ষাবৃত্তি। বলছি ৬ বছর বয়সী ছোট্ট শিশু সোয়াইব হোসেনের কথা। আর তার এই অবস্থার জন্য দায়ী রফিকুল ইসলাম বিপ্লব নামের এক নরপশু।
আমাদের মধ্যেখানে টাকা তোলাতে একটা খাবার না গায়ে কাছে পিঠে কাছে সেখানে আগুন দিয়ে কয়লা আঙুল দিয়ে দিত, পিলার দিয়ে তারা উপরে গ্যাস লাইট দিয়ে দিতে।
৬ মাস আগেই অপহরণ করা হয় সোয়াইব হোসেনকে। অমানসিক নির্যাতন চালিয়ে প্রতিবন্ধী বানিয়ে তাকে দিয়ে করানো হতো ভিক্ষা। এতদিন পরে বুকের ধনকে মৃতপ্রায়ভাবে ফিরে পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন শিশুটির মা ও নানি। সন্তানের সুস্থতার পাশাপাশি অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
3 তারিখে সকাল 10টার দিকে আমাকে ফোনে বলে যে ছেলে আমার কাছে, তারপরে আর কোনো কথা বলেনি। ওই যে ফোন বন্ধ করছে, তারপরে আর তারপর জিডি করলাম, জিডির মাধ্যমে তারপর অনেক লোকেশন ট্র্যাক করার পরে ওই নাম্বার মাঝে মধ্যে খুলতো, 1-1.5 মিনিট কথা বলে ফোন বন্ধ করে দিত। আর ওকেও কথা বলাইতো আমার সাথে। আম্মু আমার সারা শরীরে কামড়াইছে, সিগারেটের আগুন দিয়ে পুড়াইছে, তারপর হচ্ছে কয়েলের সেকা দিছে, তারপর দেয়ালের সাথে ঢিপ খাওয়াইছে, তারপরে হচ্ছে রাস্তায় শোয়ায় আমাকে নিয়ে মানে ব্যবসা করছে, ভিক্ষা করছে। আমি ওর ফাঁসি চাই, আমার ছেলেও চায়। আমার ছেলে বলছে ও বিপ্লবকে ফাঁসি দিয়ে দাও।
অমানসিক অত্যাচার করেছে। আর এরকম যত কোনদিন না হয় আর এরকম কোন কারণ না করতে পারে সেরকম আমি বিচার চাই। সেই জন্য খুবই অসুবিধা হয়ে গেছে, আমি এর বিচার চাই।
গত বছরের ২ অক্টোবর একই এলাকার রফিকুল ইসলাম নামক এক নরপশু শিশুটিকে বিস্কুট কিনে দেওয়ার কথা বলে অপহরণ করে নিয়ে যায়। ঘটনার ৬ মাস পর গত ১৮ এপ্রিল খুলনার রূপসা ফেরিঘাট এলাকা থেকে ভিক্ষা করানো অবস্থায় শিশুটিকে উদ্ধার করে পুলিশ। এ সময় অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবকেও আটক করা হয়।
খুলনা জেলার রূপসা থানা এলাকায় রূপসা ফেরিঘাট একটা ফাঁড়ি এলাকায় জনগণ এবং ওইখানের লোকজন কর্তৃক আটক হয়েছে, পুলিশ কর্তৃক। আর এটা করার মূল কৌশল হলো যাতে মানুষ দয়াবশত হয়ে ভিক্ষাটা বেশি দেয়, যার কারণে সে এইভাবে তাকে দীর্ঘদিন না খেয়ে একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রেখে দিনের বেলা বিভিন্ন এলাকায় তাকে নিয়ে নিয়ে ভিক্ষা করাইতো এবং ভিকটিমকে ওসির মাধ্যমে চিকিৎসা প্রদান করা হচ্ছে আর আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
চিকিৎসক জানান, দিনের পর দিন না খাইয়ে রাখা ও শারীরিক নির্যাতনের কারণে মৃতপ্রায় অবস্থা হয়েছে শিশুটির। প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করছেন তারা।
ফিজিক্যাল কন্ডিশন এক্সামিন করে দেখলাম যে খুবই খারাপ অবস্থা। এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ক্যাকেক্সিয়া। ক্যাকেক্সিয়া মিনস হলো তার চামড়ার নিচে যে চর্বি এবং যে মাসেল, এগুলো সবই ওয়াস্টিং হয়ে গেছে, চর্বিগুলো একদম মানে অ্যাবসেন্ট হয়ে গেছে। তার গায়ে অনেকগুলো থোকা থোকা দাগ আছে এবং ফেসিয়াল এক্সপ্রেশন একদম মানে ক্যাকেক্সিয়ার মতো হয়ে গেছে। আর এই মুহূর্তে তার কন্ডিশন খুব বেশি ভালো না, আমরা তাকে চিকিৎসা দিচ্ছি। এখানে মেডিসিনের ডাক্তার, পেডিয়াট্রিক্সের ডাক্তার এবং সার্জারির ডাক্তার এবং আমরা অর্থোপেডিক্সের ডাক্তার সবাই মিলে আমরা তাকে চিকিৎসা দিচ্ছি। তার একটা আঙ্গুল পুরাই কালো হয়ে গেছে, এটা হয়তো টিকবে না, এটা ফেলে দেওয়া হবে। আশা করি আমরা প্রপার ট্রিটমেন্ট দিলে সে হয়তো 1.5-2 মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে।
উপমা রায়, Sonali News.